বন্ধুরা, আপনারা দীর্ঘ পর্বে আলোচনা শুনেছেন এতদিন ধরে হাতের লেখা কিভাবে সুন্দর করা যায়, এবং আলোচনাটি করেছেন ডক্টর বিকাশ মৈত্র মহাশয়। তো বিকাশ মৈত্র মহাশয় মাঝে মাঝেই একটি কথা উল্লেখ করেছেন যে আমার একটি বই আছে, সেখানে আমি এই বিষয়টিকে উল্লেখ করেছি। হাতের লেখা প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে উনি মাঝে মাঝেই কিন্তু বলেছেন। তো আপনারাও অনেকে জানতে চেয়েছেন বিকাশবাবু কোন বইয়ের কথা বলেছেন। হ্যাঁ, তো আমি প্রথমে আগে বইটি প্রচ্ছদটা আপনাদের দেখাই। দেখা যাচ্ছে ভালোভাবে? হ্যাঁ, এবার দেখুন, আমি নামটা বলছি, সুন্দর হাতের লেখার ব্যাকরণ, বিকাশ মৈত্র। এবার এটা হচ্ছে কানন প্রকাশনীর বই। স্যার, এই বইটা সম্পর্কে একটু বলে দেন, আমার বন্ধুরা কোথায় এই বইটা পাবে?
দেখুন, এটা কানন প্রকাশনের বই হলেও কানন প্রকাশনের খরচে তো বের হয়নি, আমার নিজের খরচে বের করতে হয়েছিল। ফলে সব কিছুই প্রায় আমার কেন্দ্রিক হয়ে গেছে, মানে বইগুলো সব আমার হাতে রয়েছে। তবে কলকাতায় কলেজ স্ট্রিটে, যেখানে মহাত্মা গান্ধী রোড এবং কলেজ স্ট্রিট এক জায়গায় হয়ে গেল, তার কাছেই হচ্ছে বিদ্যাসাগর টাওয়ার। বিদ্যাসাগর টাওয়ারে অঞ্জলি প্রকাশনী, ওখানে আমার বই রাখা হয়, ওখানে এই বইগুলো পাওয়া যাবে। ঠিক এই মুহূর্তে, অর্থাৎ আজকালের মধ্যে খোঁজ করলে হয়তো পাওয়া যাবে না, কারণ ওদের কাছে আমি যে বইগুলো দিয়ে রেখেছিলাম সেগুলো ফুরিয়ে গেছে।
আচ্ছা।
এই জন্য আমাকে আবার এই বইগুলো ওদের ওখানে দিয়ে আসতে হবে, পাওয়া যাবে। আর নাহলে বেথুয়াডহরিতে আমার সঙ্গেই যোগাযোগ করতে হবে। এইরকম পরিস্থিতি হয়ে রয়েছে। এর নেক্সট ভার্সন যখন বের হবে তখন তার আগে আমি জানিয়ে দেবো যে কোথায় কোথায় পাওয়া যাবে। তখন হয়তো যে কোনো বইয়ের দোকানেই এই বইটা পাওয়া যাবে, কারণ কলেজ স্ট্রিটে বইয়ের দোকানের সঙ্গে বইয়ের দোকানের যে লিঙ্কগুলো আছে সেই লিঙ্ক ধরে ধরেই তখন এই বইটা পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেটা আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে।
আচ্ছা, এবার বিষয় হচ্ছে এই বইয়ের ভিতর কি কি বিষয় রয়েছে আমার দর্শকদের একটু জানিয়ে দিন, হ্যাঁ, তাহলে একটু সুবিধা হবে।
দেখুন, একটা অক্ষর কোথায় ভালো হয় না, কি কারণে ভালো হয় না, কি করলে ভালো হয়, কতটুকুর জন্য খারাপ হচ্ছে, একটা অক্ষর কোন দিক থেকে কোন দিকে কতখানি লিখতে হবে, এই বিষয়গুলো একদম পরিষ্কারভাবে বাংলা এবং ইংরেজি দুরকম লেখাই এখানে করে দেখানো আছে। এক। দুই নম্বর যে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে যুক্তবর্ণ লেখার ক্ষেত্রে যে ফর্মুলা আছে, সূত্র, সেই সূত্র কোথাও আলোচনা করা হয়নি, আমি এখানটায় আলোচনা করেছি। ফলে সেই সূত্র ধরে লেখার একটা সহজ পদ্ধতি এই বইটার মধ্যে পাওয়া যাবে। তিন নম্বর গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে যে যুক্তবর্ণ কি যে কোনো বর্ণের সঙ্গে যে কোনো বর্ণ যুক্ত হয়ে লেখা যায়? লেখা যায় না। কোন বর্ণের সঙ্গে কোন বর্ণ যুক্ত হতে পারে তার একটা তালিকা এই বইটাতে আছে। সম্ভবত এই তালিকাটা এখানে এই প্রথম উল্লেখ করা আছে। এবার আমাদের আকার একার সংক্রান্ত যে সমস্যাগুলো হতে পারে সেগুলো আলোচনা করা হয়েছে। কত রকম যুক্তবর্ণ হয় সেটার আলোচনা করা হয়েছে, দেখিয়ে দেওয়া হয়েছে, এবং হাতের লেখাতে সেটা কীভাবে লিখতে হবে সেই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। আনুষঙ্গিক তথ্য হিসেবে যেমন ইংরেজি বর্ণ, এম এ কিউ এস, এই চারটে অক্ষর দিয়ে কী করে আমরা সমস্ত ক্যাপিটাল লেটারগুলো লিখব শেখানো হয়েছে। S E X O N I L, এই কটা অক্ষরের সাহায্যে ছোটো হাতের অক্ষরগুলো কীভাবে আমরা লিখব দেখানো হয়েছে। এইরকম অনেক বিষয়ই আছে। আমার কাছে যতগুলো লেখা সংক্রান্ত বিষয় মনে হয়েছে যে এইগুলো জানানো দরকার, আমি প্রায় সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি বইটাতে।
আচ্ছা স্যার, বইটার দাম কীরকম রাখা হয়েছে গো?
বইটার দাম এমনিতে প্রিন্টেড আছে একশো পঁচিশ টাকা, আমি একশো টাকাতে বিক্রি করার কথা বলি। হ্যাঁ, আমি নিজে যদি বিক্রি করি তাহলে ওই একশো টাকাই নিই, আর বইয়ের দোকান থেকে পাওয়া গেলেও তার এবার তাদের ছাড় দেওয়ার ধরনের অনুপাতে নির্ভর করে বইটার দাম কীরকম হতে পারে।
আচ্ছা, যদি কোনো সমস্যা না থাকে আপনার ফোন নাম্বার কি পাওয়া যাবে?
হুম,
সরাসরি যদি কেউ আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়?
হ্যাঁ, আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চাইলে পরে আমার আপত্তি নেই এক্ষেত্রে। আমার ফোন নম্বর আমি দিতে রাজি আছি।
বলে দিন।
আমার ফোন নম্বরটা মনে রাখা বেশ সহজ, আমি অনেককেই বলি যে দুবার বলুন মনে মনে, আমার ফোন নম্বর মুখস্থ হয়ে যাবে। পঁচানব্বই নশো একত্রিশ পঁচানব্বই একশো একত্রিশ, পঁচানব্বই নশো একত্রিশ পঁচানব্বই একশো একত্রিশ।
বাহ, ক্যামেরাম্যানও হেসে উঠলো আপনার এই সিস্টেম দেখে। আচ্ছা, যাই হোক, আমি যেটা বলবো, এই বইটি আমি নিজেই সংগ্রহ করেছি এবং এই বইটি সংগ্রহ করার পরই কিন্তু আমি স্যারের সঙ্গে যোগাযোগ করেছি। স্যার দীর্ঘদিন এসে আমাদের এই ক্লাসগুলো নিয়েছেন। আমার কথা হচ্ছে, স্যারের ক্লাস যদি ভালো লেগে থাকে তবেই বইটা কিনবেন। আর ক্লাসের ভিতর যে যে জিনিসগুলো উনি আলোচনা করেছেন এই বইয়ের ভিতর সেগুলো তো রয়েছে, তার সঙ্গে আরও অনেক কিছু রয়েছে। স্যারের যেটা উদ্দেশ্য, স্যার যেটা আমাকে বারবার বলেন, আমি চাই প্রত্যেকটা বাঙালির হাতে লেখা যেন সুন্দর হয়। স্যার এই উদ্দেশ্যেই বেরিয়েছেন, আমরা স্যারের পাশে থাকব, আপনারাও সকলে স্যারের পাশে থাকুন। স্যার, বাংলা ও বাংলার প্রকৃতিকে সময় দেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আপনি সুস্থ থাকুন।
আমাকে এই সুযোগ দেওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের এই চ্যানেল আরও প্রসারিত হোক, বাংলার ঘরে ঘরে পৌঁছে যাক। এই প্রসঙ্গে আমি একটুখানি সংযোজন করে দিচ্ছি, সেটা হচ্ছে দেখুন, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ কী হবে সেইটা প্রথম ঠিক করে দিয়েছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যেটাকে আমাদের আদর্শ বলে মনে হয়েছিল। আমি কিন্তু এই বর্ণমালা সংগ্রহ করতে গিয়ে দেখেছি যে তেরো রকমের বর্ণমালা চালু ছিল, তার মধ্যে ওইটা আমরা গ্রহণ করেছি। তেমনি বর্ণমালা শেখার জন্য যদি বর্ণ পরিচয় প্রথম আদর্শ বই হয়, হাতের লেখা শেখার জন্য আমি মনে করি এই বইটাই প্রথম আদর্শ।
আর একবার দেখাচ্ছি, দেখুন,
এটা ঘরে ঘরে প্রচলিত হওয়া দরকার।
ঘরে ঘরে পৌঁছে যাক। হ্যাঁ, এখানে কিন্তু বিকাশ মৈত্র, উনি ডক্টর বিকাশ মৈত্র। স্যার, আপনি কোন বিষয়ে ডক্টরেট করেছেন?
আমি বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের ওপরে ডক্টরেট করেছি।
আচ্ছা, হ্যাঁ, তাহলে আর একটা কথা আপনাদের ক্লু দিয়ে রাখি, স্যারের কিন্তু এখনও অসংখ্য বই রয়েছে, আপনাদের চোখের সামনে এখনও আনেনি, অর্থাৎ আপনাদের সামনে এখনও উন্মোচন করিনি। স্যার এতদিন ধরে আলোচনা করেছেন, আমি যেমন স্যারের বইটি আপনাদের দেখাইনি, অন্যান্য বইও কিন্তু আপনাদের দেখাইনি। স্যারের বাকি আলোচনাগুলি শোনার পর আমি সেই বইগুলোর নাম এবং কোথায় পাবেন সেগুলি নিয়ে আলোচনা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।